হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। আমি এখন কিন্তু ষাঁড় গরুর বাজারে আছি, অর্থাৎ হাটের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র ষাঁড় গরুই পাওয়া যায়। আর আমি কিন্তু আছি আয়ুব আলী ভাইয়ের আড়ে, যার থেকে আমি নিয়মিতভাবে ভিডিও নিয়ে থাকি। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমি কিন্তু আয়ুব আলী ভাই মোট আজকে পাঁচটা গরু নিয়েছে, পাঁচটা গরু কিন্তু দামের বেশি এবং সুন্দর করে আমি তাদেরকে দেখাবো। প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু তার ঝোট এবং শিং একদম নিখুঁত, কম্বল সহ নাভি দেখছেন, চারটা পা একেবারে। আজকে চারটা পাঁচটা যে গরু আছে এই হাটে, অর্থাৎ হাটের যে পশ্চিম পাশে আমি কিন্তু আছে, একেবারে অতুলনীয় গরু, খুবই সুন্দর। ভাই, আমি প্রথম যে গরুটা দেখলাম, এই গরুটার দামটা যদি একটু বলে দিতেন ভাই। প্রথম যে গরুটা আমরা দেখছি,
ভাই দাম চালি তো অনেক চাওয়া যাবে, কিন্তু খামারি ভাইয়ের কাছে আর অত দাম আমি চাবো না, বুঝেছেন?
হ্যাঁ ভাই, অত দাম চাওয়া যাবে না। আমি
চালি দেখা আছে দুই লাখ ষাট চাবো, পঁয়ষট্টি চাবো, কিন্তু কোনো খামারে ভাই নিলে ভাই, বুঝেছেন, তার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে, দুই লাখ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছেন।
বুঝেছেন?
তার ভেতরেও কিন্তু যদি একবারে লাটে নেয় সে একটা আলাদা হিসাব পরে হবে,
জি জি, লাটে নিলে তার মানে থাকা খাওয়া সব সব ফ্রি হবে ভাই।
সব ফ্রি হবে। আর আমি যে দুই নম্বর গরুটা দেখছি ভাই, দুই নম্বর যে গরুটা দেখছি ভাই,
আগাগুলাই আমি বলে দিই একই, আজকে গরু সব একই ভাই, পাঁচটা গরু আছে।
একই কোয়ালিটি, পাঁচটা গরু আছে কিন্তু।
কুরবানির পরে তো ভাই এরম সুন্দর কালারের গরু আর এরম মাথায় মিল করে গরু ভাই ম্যানেজ করতে পারে না।
আমি দেখছেন ভিউয়ার্স, আমি কিন্তু পাঁচটা গরু আজকে আমি ভাইয়ের সাথে যাবত যতগুলো ভিডিও নিয়েছি তার থেকে সব সেরা কালেকশন হলো আজকের হাটের গুলা। আজকে পাঁচটা। ভাই, এই গরুটার দাম কি একই দিচ্ছেন?
ওই একই ভাই, দাম সব একই আছে, দাঁত সব দুইটা করে, সব দুই দাঁত করে ভাই, একদম বিরামা ভাই, একদম বিরামা আজকে, বুঝলেন?
দাঁত দাঁতে কয়টা করে হয়েছে ভাই? সব দুটা করে। আমি গরুগুলো একটু সুন্দর করে দেখাবো ভাই। জি ভাই,
দেখি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলেন, একদম বিরামা গরু আজকে। হ্যাঁ, মানে স্কেলের কালেকশন আজকে মানে সেই একখান, মানে
একদম একদম সুন্দর। সে একটা তার নাভি সহ, নাভি এবং চারটা পা কম্বল টোটালে আজকের
বুঝলেন, বুঝলেন? এমন সরস গরু সেমন ঝুটি মাথায়, মানে মানে অল কোনো জায়গায় ওর খুঁত বলতে নেই।
দেখছেন। এর দাম কি একটু বেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বেশি ভাই, ওইটা একটু বেশি, এটি ষাট হাজার টাকা ভাই।
এটার দাম কেমন দিচ্ছেন? এটা কেমন দিচ্ছেন? দুই লাখ ষাট হাজার।
কোনো খামারি ভাই নিলে একদম পাঁচচল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই,
আমি কিন্তু বলে দিচ্ছি যে আমি যতগুলো চেষ্টা করি সবসময় যেন ভাইয়ের কাছ থেকে স্পেশাল কিছু নেওয়ার জন্য, আর ভাই তো সব সময় যেন।
বুঝেছেন? বুঝেছেন ভাই? আমি চাই যে খামারিরা দশ টাকা লাভ হলে আমার কাছে দড়ি চলে আসবে ভাই, তা লাভ রাখে আমার কাছে গরু নিতে হবে ভাই, বুঝেছেন?
জি ভাই, আমি যে চার নম্বর গরুটা দেখছি ভাই, এটা কেমন দিচ্ছেন ভাই?
বুঝেছেন? এটি আছে ভাই দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এ তোর দাঁত দুটা ভাই,
দাঁত এইটি দুইটা হয়েছে, গরু দেখেন, ওর অরিজিনাল একেবারে বাহামার মাথাটা, ওর মাথাটা দেখেন অরিজিনাল বাহামার মাথা,
অরিজিনালে অরিজিনালি কিন্তু হচ্ছে ব্রাহ্মার মাথা, দেখতেও ঠিক সেই একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু।
ঠিক আছে? নাবি লতি একদম মানে সেই, ঠিক আছে? আরে দেখেন একদম স্পেশাল কালেকশন আজকে আমার একখান,
এটা কি ওদের থেকে দাম বেশি ভাই?
এটি অরিজিনাল বিরামা ভাই।
অরিজিনাল ব্রাহ্মা, তাহলে এর দামও তো বেশি ভাই।
এই বাচ্চা কালে ভাই এটি
বেশ দেখছেন,
দুই লাখ ষাট,
এটা কেমন দিয়েছেন ভাই?
এটি এটি পঞ্চান্ন হাজার টাকা ভাই।
জি ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়েছেন।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বেশ দেখছেন, দাঁত দুইটা কিন্তু পড়েছে,
দাঁত দুইটা পড়েছে, ওর একদম রসুনের গার মতন সুসা ভাই চামড়া, আর এক টকটকে লাল।
দেখছেন টকটকে কিন্তু লাল।
মানে দর্শক ভাইরা দেখলে খালি আমি যে বলছি বলে তা নাই, ওর সাইডে পা, ওর কালারে স্টাইল আর ওর মাথায় দেখলে বুঝতে পারবে।
না, আমি সবসময়ের জন্য একটা কথা বলে থাকি যে আয়ুব আলী ভাইয়ের কাছ থেকে যারা অর্থাৎ একবারই কোনো খামারি ভাইরা নিতে চাইলে তাদের জন্য স্পেশালিভাবে উনি কিন্তু তাদের থাকা খাওয়া, তার বাসায় থাকা খাওয়া ফ্রি দেবে এবং সে সব কিছু আপনাদেরকে ম্যানেজ করে দেবে।
আর এই গরু পাঁচটা গরু যদি নেয়,
আর এমন সুন্দর গরু পাঁচটা গরু যদি নেয় একবারে, তার সাথে কিন্তু দামের কথা আমি শুনে নেব। যদি কোনো খামারিরা নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে এই পাঁচটা গরু দেখে যদি কোনো খামারিরা নিতে চান তাহলে কিন্তু তার থেকে আলাদা একটা ব্যবস্থা।
নাভি ঝুলটা কত দূরকে দেখেন,
আপনি আমি কিন্তু পাঁচটা গরু কিন্তু একেবারেই সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু তার নাভি ঝুট এবং কম্বল, অর্থাৎ একটা জিনিসের ভিতরে একটা জিনিসের ভিতরে যতগুলা গুণ থাকলে তাকে বলা যায়, যতগুলো গুণ থাকলে বলা যায় যে সেই অপরূপ রূপের অধিকারী, কিন্তু সেই গরুটার তার ভিতরেই কিন্তু আছে।
নাভি ঝুল কত দূর দেখেন, ঠিক আছে? নাভি ঝুল
আমরা কিন্তু আপনাদের দেখলাম। আর যদি কোনো খামারিরা একবারে নিতে চায় তাহলে তার সেকে আলাদা দামটা আছে, সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেবো। ভাই, যদি কোনো খামারিরা একবারে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনি গরু কেমন দাম দেবেন?
পাঁচটা গরু, পাঁচটা গরু, পাঁচটা গরু যদি কোনো খামারি ভাই নেয়, বুঝেছেন?
জি ভাই, জি
তার জন্য থাকা খাওয়া ফ্রি।
জি
আর পাঁচটা গরু যদি এক জোড়াই নেয় তার জন্য এক দাম, মানে দ্বিতীয় আর কোনো দাম হবে না, এগারো লাখ ষাট হাজার টাকা দাম নেব।
এগারো লক্ষ ষাট হাজার টাকা।
জি ভাই,
ফেয়ার্স, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম, যেহেতু তার সাথে তার নাম্বারও কিন্তু আপনাদেরকে বলে দেবো। পাঁচটা গরু যদি কোনো খামারিরা নিতে চান দেশ এবং দেশের বাইরের থেকে যদি কেউ নিতে চান তাহলে তার তার জন্য পাঁচটা গরু একবারে একই দাম হবে এক এগারো লক্ষ ষাট হাজার টাকা।
একদম ভাই, একদম আজকে গরুর দাম একটা ষাট, আর থাকা খাওয়া ফ্রি ভাই।
তার জন্য থাকা খাওয়ার ফ্রি সুব্যবস্থা থাকবে। আমি তার ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন,
ফিয়ার্স, আমি কিন্তু আয়ুব আলী ভাইয়ের যে নাম্বারটা অর্থাৎ যোগাযোগ করে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু খোলা আছে।
সব কিছু আছে ভাই।
আপনারা তার সাথে যোগাযোগ করতে চাইলে তার সাথে কিন্তু এমন সুন্দর গরু নিতে চাইলে যারা খামারিরা তারা কিন্তু নিতে পারবেন। বিশেষ করে পাঁচটা গরু কিন্তু এই বাজারের আজকে সব থেকে সেরা কালেকশন আয়ুব আলী ভাই করছেন। আমি ওনার সাথে সার্বিকভাবে ভিডিও নিয়ে থাকি। তার আগের এক মাস মতো হবে যে আমি তার থেকে একটা গরু কিন্তু বিক্রি করে, একটা অর্থাৎ পাঁচটা গরু কিন্তু সিলেট থেকে নিয়েছিল। তারা কিন্তু আসছিল তাদের বাসা সিলেটে, অর্থাৎ ঢাকা। তারা কিন্তু এসে এখান থেকে পাঁচটা গরু নিয়ে তার বাসা থেকে খাওয়া দাওয়া করে গেছেন। আপনারা নিতে চাইলে সে ব্যবস্থা আপনাদেরকে করা হবে এবং সে আপনাদেরকে বলে দেবে। তার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, মুন্সিগঞ্জ, রংপুর ওনার বাসা। কিন্তু উনি নিয়মিতভাবে একজন গরুর ব্যবসায় করেন, ঠিক এমন সুন্দর সুন্দর গরু। আমি কিন্তু মোহাম্মদ আনারুল ব্যাপারীর আড়ে দাঁড়িয়ে আছি। আজকে চারটা গরু আনছেন, আপনাদেরকে আমি একটু সুন্দর করে দেখাবো এবং তারপরেও দামের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নেব। আজকে কিন্তু চাচার যে গরু চারটা আছে, অর্থাৎ অন্য দিনের তুলনায় কিন্তু একটু নার্ভাস এমনটাই মনে হচ্ছে। উনি কিন্তু সব সময় জন্য আমি যে দেখি উনি কিন্তু সব সময় জন্য যারা
আরে এসব গরু
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু উনি আনেছেন চারটা। চাচা, সাদাটার দাম কেমন দিয়েছেন আজকে?
সাদাটার দাম দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দাঁত যাচ্ছে
দাঁত দাঁতে এখনো দাঁত নেই।
এখনো দাঁতেনি। দেখলেন সাদাটা, অর্থাৎ দেখলে কিন্তু খুবই সুন্দর। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছেন। তারপরেরটা কেমন দিয়েছেন?
তারপর এটা দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার। এটা কি দাঁতেছে চাচা?
হ্যাঁ, ওটা দুই দাঁত হয়েছে।
এটা দুটা দাঁত।
জি,
ফার্স্ট দেখছেন কিন্তু গরুগুলো, আজকের গরুগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু, অর্থাৎ খামারি উপযোগী যাকে আমরা বলতে পারি।
সুন্দর গরু,
তারপরে যে কালোটা আছে, কালোটা কিন্তু সব থেকে বেশি সুন্দর। এখানকার যে কালোটা আছে আপনারা দেখছেন, আমরা দেখাচ্ছি কালোটার কিন্তু তার নাভি নাভি কম্বল এবং তার যে জায়গা সেটা কিন্তু আছে।
নাভি কম্বল তার জায়গা।
লাস্ট যে গরুটা আমি দেখাচ্ছি, এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা দিয়েছি নব্বই হাজার এক
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দিয়েছেন। আজকের যে চারটা গরু ছিল সেই চারটা গরু কিন্তু এখানে, অর্থাৎ আমি কিন্তু আপনাদের সুন্দর করে সব সময় জন্য দেখানোর জন্য চেষ্টা করি। চারটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এখান যে গরু আছে একেবারে বলা যায় যে কোয়ালিটি সম্পূর্ণ এবং দামের বিষয় কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যদি কোনো খামারিরা নিতে চান সে অবস্থায় কিন্তু তাদেরকে আমি বলে দেবো যে আজকে খামারিরা যদি কোনো খামারি একটানা নিতে চান সেক্ষেত্রে কেমন দাম রাখবেন একবারে?
একবারে কোনো দাম দাম নাই, চারটে গরু সাত লাখ টাকা দাম রাখবে।
জি জি সাত লক্ষ টাকা একবারে দাম দেবেন, দাম করার সুযোগ থাকবেন এর ভেতরে।
না, সুযোগ থাকবে না।
প্রিয়র্স, আমি কিন্তু অর্থাৎ যে চাচার কাছে আমি কিন্তু নিয়মিতভাবেই বলে থাকি যে মোহাম্মদ আনারুল ইসলাম, উনি কিন্তু কেটে দাম সহ যদি কোনো খামারিরা নিতে চান সেক্ষেত্রে কিন্তু তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। আর একবারে চারটা গরু নিলে উনি সাত লক্ষ টাকা দাম দেবেন, এর ভিতরে কোনো দাম করার সুযোগ থাকবে না। আচ্ছা, তাহলে একটু নাম্বারটা আপনার বলে দেন।
নাম্বার জিরো ওয়ান নাইন উনআশি আটষট্টি ষাট পঁচাশি।
আমি কিন্তু নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে ওনার যে নাম্বারটা থাকবে সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু দাম করার সুযোগ থাকবে না।
দুই দিন করেই কিনি।
উনি বলে দিয়েছেন, ওনার নাম্বারটা কিন্তু আমি বলে দিয়েছি। আর আজকের যে বাজারে, এই বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আসছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আরে না, সিধা যায় সাত।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছে। অর্থাৎ আমি কিন্তু বাজারের যে পশ্চিম সাইডে যেখানে ষাঁড় গরু সহ সব ধরনের গরু কিন্তু পাওয়া যায় সেই বাজারে কিন্তু আছে। আমরা বাজারে এই ধরনের যে গরু, অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ গরু এবং খামারে নেওয়ার উপযোগী গরু কিন্তু আমাদের আলমডাঙ্গা বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়। ভাই, এই গরুটার দাম কেমন দিচ্ছেন আজকের বাজারে?
এটার দাম হচ্ছে আড়াইশো,
আড়াইশো, অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিয়েছেন।
দুই লক্ষ পঞ্চাশ।
আজকে শুধুমাত্র তিনটা গরু নিয়ে আসছেন।
জি, আমি তিনটা গরু নিয়ে আসছি, দাঁত দুইটা হয়েছে।
এর দাঁতে কয়টা হয়েছে? দুইটা হয়েছে।
জি, গরু নাভি কম্বল সব দিক দিয়ে দেখে নেবে, বা সাইডও দেখে নেবে।
দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছেন খুব সুন্দর করে তার যে নাভি এবং কম্বল, দুটা দাঁত হয়েছে মাত্র এবং জুট। যে তিন নম্বর যে গরুটা আছে এটার দাম কেমন দিচ্ছেন?
এটা দুশো ষাট দাম চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এটার দাম দিয়েছেন দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি,
দেখছেন, এই গরুটাও কিন্তু ঠিক সেই কোয়ালিটি একটা গরু।
ওর নাভি কম্বল খুবই সুন্দর,
আমরা দেশ এবং দেশের বাইরে থেকে যারা গরু এমন সুন্দর গরু নিতে চান, খামারিরা যারা আছে তারা যদি নিতে চান তাদের কিন্তু আমি তাদের ঠিকানা এবং ফোন নম্বর বলে দেব। আপনারা নিতে চাইলে তার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে সে এমন গরু আপনাদেরকে দিতে পারবে।
খুবই সুন্দর।
এটার দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত দুটো।
এটার দাঁত দুটো। লাস্টে যে তিন নম্বরটা, এটার দাম কেমন দিয়েছেন?
জি, এটা এটা দাম চাচ্ছে দুইশো দশ।
দুইশো দশ।
জি, ওটা দাঁত দুটো ছিল আর একটা ভেঙেছে।
ওটার দাঁত দাঁত কয়টা হয়েছে? একটা ভাঙেছে। দেখছেন গরু কিন্তু খুব সুন্দর, তিনটা গরু। আপনার নাম আর ফোন নাম্বার একটু বলে দেন।
আমার নাম Ashraf, zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
আসছেন কোথা থেকে?
আমরা এই যে গোয়ালবাড়ি থেকে, মুন্সিগঞ্জ গোয়ালবাড়ি।
গোয়ালবাড়ি, মুন্সিগঞ্জ গোয়ালবাড়ি থেকে। যদি কোনো খামারিরা একবারে নিতে চায়, অর্থাৎ তিনটা গরু যদি নেয়, সেই ক্ষেত্রে আপনি কেমন দাম দেবেন?
তিনটা গরু যদি নাই দুইশো পঁচিশ কিলো পড়বে।
দুইশো পঁচিশ করে পড়বে, অর্থাৎ তিন দোকানে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
ছয় লক্ষ পঁচাত্তর হাজার, এটা হলো ফিক্সড দাম, এর ভিতরে দাম করার সুযোগ থাকবে না, ছাড় দেওয়া যাবে।
জি, একটু তাদের জন্য একটু ছাড় দেওয়া যায়।
ফেয়ার্স, আমি কিন্তু যে গরুগুলো আপনার দেখালাম ওনার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, মুন্সিগঞ্জ, গোহাট, অর্থাৎ গোয়ালবাড়ি বলা হয় গ্রাম, তার পাশেই। উনি যদি আমি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। যদি কোনো খামারিরা নিতে চায় সেই ক্ষেত্রে কিন্তু তার যে নাম্বার স্ক্রিনে আমি বলে দিয়েছি, অর্থাৎ ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে, তার ভিতরেও কিন্তু সামথিং একটু সুযোগ থাকবে দাম করার। যদি কেউ নিতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন।
আজকে সেরকম বড় গরু নেই, কিন্তু পাটি দুটো একটা আইছে, পাটি আসলে।
দাঁত ভেঙে যাবে দুই এক তিন সপ্তাহে।
দাম কত দিচ্ছেন ভাই ষাটটার?
এক এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা। বেশ দেখছেন, দাঁত তো এখনো ভাঙেনি,
দাঁত ভাঙেনি, ভাঙবে।
দাঁত এখনো কিন্তু ভাঙেনি। দাম দিয়েছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু, অর্থাৎ আমি আজকে কিন্তু বাজারের পশ্চিমে আপনাদেরকে বলেছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।